Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আজকের ভ্লগটা শুরু করছি। লাস্ট অবধি দেখো, স্কিপ না করে এনজয় করো। যাই হোক, আজকে তো সকালবেলায় উঠে ব্রেকফাস্ট, চা ঠা সব কমপ্লিট। তোমাদের দাদাভাই বাজার এনেছে, বাজার টাজার গুছিয়ে টুছিয়ে রেখে একটা বিশেষ কাজ পড়ে গেছিলো, তার জন্য রান্নাটা বাড়িতে আজকে করিনি, মা রান্না করে তোমাদের দাদাভাইকে দিয়ে পাঠালো। তো এখন একদম লাঞ্চ করে নিয়ে তারপরে হচ্ছে কি বাকিটা হচ্ছে। তো চলো লাঞ্চে কি কি আছে, মা কি পাঠিয়েছে, খাবারটা বেড়ে নিই। এখানে মা আমাদের জন্য পাঠিয়েছে ভাত, তার সাথে বেগুন ভাজা, টমেটোর চাটনি, কিশমিশ খেজুর গুড় দিয়ে বানিয়েছে, স্যালাড রয়েছে, মাছ রয়েছে গ্রেভি, মানে মাছের গ্রেভি আর কি, চিকেন আলু দিয়ে কষা, আর এখানে রয়েছে ডাল। গুড ইভিনিং ডিয়ার ফ্রেন্ড, ভাবছো যে সেজেছি কেন? অ্যাকচুয়ালি একটু রেডি হয়ে গেছি। এই ড্রেসটা নতুন কিন্তু, মানে নতুন ড্রেস বার কত যখনই বেশিরভাগই পরি, বাট বলা হয় না নতুন নতুন। আজকে একটু একটু হালকা কাজ করা বলে বললাম। অ্যাকচুয়ালি যাচ্ছি একটা ফ্রেন্ডের দাদার বার্থডেতে, তোমাদের দাদা ভাই আর আমি, আর ওদিকে ফাতেমা দিয়ে এসেছে। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, তার আগে তোমাদের দাদা ভাইয়ের আউটফিটটাও দেখাই। দাদা ভাইয়ের আউটফিট দেখো আজকে সেই লাগছে, একটু অন্যরকম সেজেছে, হেভি লাগছে দেখতে।
Thank you very much.
কবেকার থেকে কেনা এই শার্টটা, বিয়ের আগেকার, নতুনই ছিল, আজ ফার্স্ট পরলো।
আজকে ফার্স্ট করলে, চলো তোমার
চলো গিফট হাতে, আর এই যে এক হাতে ব্যাগ। চলো।
হুম তুমিও তো আজকে ফার্স্ট টাইম বললে না এটা?
হ্যাঁ, আমিও ফার্স্ট টাইম এটা। চুলটা ঠিক আছে গো?
চলো দি। হ্যাঁ হ্যাঁ, দুজন মিলে ফার্স্ট টাইম ফার্স্ট টাইমই পড়েছি।
চুলটা ঠিক আছে বলো না?
একদম ঠিক আছে।
হুম। এই চল আয় এদিকে, আমরা বার্থডেতে চলে এসেছি। যে ফাতু ফতে ফতে আমাদের নীরা আছে বাবু, আর তোমাদের দাদা ভাই ওখানে আছে।
হ্যাঁ ঠিক আছে।
এই যে যে নীরা, সেখানে স্টার্টার পকোড়া আর কফি দিয়ে দিয়েছে আমাদেরকে।
এই জায়গাটায় সেলফি জোন করা হয়েছে আর কেক কাটবে আর কি। ওর চারিদিকে লাইট তো দিয়েইছে, বেশ ভালো লাগছে। আর মাঝখানে একটা থাম থাম্বা, চারিদিকে টেবিল দেওয়া রয়েছে, চেয়ার রয়েছে, ওপাশটায় খাবার দাবার মানে যে যার মতন টেবিলেই সাজিয়ে গুছিয়ে নেবে এই আর কি। এই যে ওপর থেকে পুরো দেখো চারিদিকে লাইটগুলো ছিটিয়ে রয়েছে, ভালো লাগছে। এখানে কেক কাটার জন্য সব কিছুর প্রিপারেশন হচ্ছে আর কি। বাকি তো তোমাদের দাদাভাই এখানে রয়েছে, আমি ভিডিওটা বানাচ্ছি। এখানে ফাতেমা দি আর মেয়ে, আর এখানে আমি একটু আমাকে দেখিয়ে নিলাম হাইলাইট করে। আর আলোটা একবার বিভিন্ন রকম চেঞ্জ হচ্ছে, তাই বিভিন্ন রকম কালার লাগছে। আমাকে কেমন লাগছে জানিও তো কমেন্ট করে ড্রেসটা পরে। আর হচ্ছে কি এই যে দেখো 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 এরা গল্প করছে ফ্রেন্ডের সাথে, আর তোমাদের দাদাভাই পাশে দাঁড়িয়ে রয়েছে, ও তো কিছু বোঝেও না, ও নিজের মতন দাঁড়িয়ে আছে আর কি। আর ওরা যে কী গল্প করছে সেটা ওরাই জানে, ফাতেমাই জানে আর কি।
তো ডান্সও করছিলাম একটু হালকা। এখানে ফুচকাও বসে গেছে, ফুচকাও একটু খাচ্ছিলাম আর কি। তারপরে এবার ডিনার করতে হবে। আর এখানে হচ্ছে কি দেখো এই সমস্ত রেখেছিল, আমরা তো একদমই এসব খাই না, তোমাদের দাদাভাই তো কোনো স্মোক কোনো ড্রিঙ্ক কিছুই করে না। তারপরে এখানে কেক কাটিং হচ্ছে, এই যে ফায়ার, তারপরে সব কিছুই রয়েছে বেশ ভালো। আর আর ওই যে ব্ল্যাক ড্রেস কেক কাটছে ওখানে, ওরই বার্থডে। আমি আর ওই সামনে যাচ্ছি না, আমরা পেছন থেকে এত বেশি ভিড়, মানে ওর ফ্রেন্ড ফ্রেন্ডদের আর খুব একদম সামনে যেতে ইচ্ছেই করছিল না। তারপরে এই যে কেক দিতে এসছে বার্থডে বয়, কেক খেলাম।
ফাইনালি আমরা খেতে বসে গেছি, খাওয়া দাওয়া করে তো বেরোবো বাড়ি।
আর যাওয়া বলে না, ভিতরে বসলা, ভিতরে বসলা, বাইরে বসলা তো না,
থালা ঠালা দিল, জলটা
এখানে তো বসতে বললো,
লাইটে ভালো করে বসতা।
দিচ্ছে, দেন বাকিটা দেখাচ্ছি।
এখানে তো বসতে বললো,
যাও
হ্যাঁ,
এখানে তো বসতে বললো।
লাইটে বসতে অন্ধকারে বসে।
এই হাত ঢাকাও,
এখানে খেতে বসে গেছি, স্যালাড দিয়ে দিয়েছে ফার্স্টে, তারপর ফ্রায়েড রাইস দিয়ে দিয়েছে, ডাল, এখানে আলুর দম কাশ্মীরি, তারপরে ভাত, চিকেন, দই মিষ্টি, পায়েস, চাটনি ছিল খাইনি।
কিছু করার নেই, এই তো হাইলাইট। বাড়ি এসে জাস্ট ফ্রেশ ট্রেশ হলাম, এবার তো আর কোনো কাজ নেই, শুয়ে পড়বো। আর হচ্ছে কি আজকের ভিডিওটা তাহলে এই অবধিই রাখছি। ভালো কোথাও লাগে লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।